ফের দলুয়াখাকিতে বামেরা। এলাকার মানুষের কর্মসংস্থানের লক্ষ্যে তাদের হাতে তুলে দেওয়া হলো সেলাই মেশিন। তেরোই নভেম্বর দু হাজার তেইশ তৃণমূল নেতা সৈফুদ্দিন নস্করের খুনের পর এই গ্রামে হামলার ঘটনা ঘটে। বামকর্মী সমর্থকদের বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়। ঘটনার পর এলাকার আক্রান্ত মানুষদের সাহায্যে এগিয়ে আসেন বামেরা। তাদের হাতে তুলে দেওয়া হয় খাবার, রান্নার সরঞ্জাম ও বাসস্থান মেরামতির জন্য বাঁশ, ত্রিপল। কোনো রকমে থাকা ও খাওয়ার সংস্থান হলেও রুজি রোজগারের সমস্যার মধ্যে পড়েন তারা। এই বিষয়টি বিবেচনা করে এদিন এলাকার বাসিন্দাদের হাতে তুলে দেওয়া হয় সেলাই মেশিন। মোট ষোলোটি মেশিন বিভিন্ন পরিবারের হাতে তুলে দেওয়া হয়।
যে দলুয়াখাকিতে এসেছি সবাই জানেন, একেবারে বকটুয়ের মতন করে আগুন লাগানো হয়েছিল, আগুন জ্বালানো হয়েছিল। অপরাধী যারা, তাদেরকে আড়াল করার জন্য গ্রামের মানুষকে অপরাধী সাজিয়ে তাদের সর্বস্ব লুট করেছে, সর্বস্ব লুট করেছে। গোটা শীতকালটা তাদের খোলা আকাশের তলায় থাকতে হয়েছে, পাড়া ছেড়ে চলতে হয়েছে, এলাকায় থাকতে পারেনি, খাবার দাবার জোটেনি। মহিলা, বয়স্ক মানুষ, বাচ্চা, শিশু, নৃশংসতা হয়েছে, নৃশংসতা। আমরা তখন এসেছিলাম, আমরা তাদের পাশে দাঁড়িয়েছিলাম। দলুয়াখাকির মানুষ, তাদের উপর যে নির্যাতন হয়েছে গোটা রাজ্যের বিভিন্ন জায়গায় হয়, দলুয়াখাকিতেও হয়েছে। এবং আমরা বোঝেন আমাদের সঙ্গতি কম, কিন্তু আমাদের দায়বদ্ধতা আছে। এখানকার মানুষকে সঙ্গে নিয়ে, আশপাশের মানুষকে সঙ্গে নিয়ে যতটা সম্ভব তাদের অন্তত খাবার ব্যবস্থা করা, অন্তত তারা ঘরে ছাদ, মানে তার ছাদ আমরা দিতে পারিনি, টিনের ব্যবস্থা করা, তারপর তাদের জীবন জীবিকা কিভাবে হবে, অনেকগুলো সেলাই মেশিন এখানে যেমন প্রয়োজন, হয়তো পুরোটা আমরা পেরে উঠেছি আমি দাবি করতে পারবো না। মানুষের যা যায় তা সব তো জোগাড় করে দেওয়ার যোগ্যতা আমাদের নেই। চাঁদাপত্র তুলে আমরা যতটা সম্ভব এখানকার মানুষের পাশে আছি এবং এখানকার মানুষ।
উপস্থিত ছিলেন বাম নেতা সুজন চক্রবর্তী, শমীক লাহিড়ী ও জেলা নেতৃত্ব। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা। সুর ভবন, দেশি ও বিদেশি বাদ্যযন্ত্রের বিশ্বস্ত প্রতিষ্ঠান। গার্লস স্কুল রোড, রায়ভিলার প্রথম গলি, ডায়মন্ড হারবার। পাতিবুনিয়ার সমুদ্র সৈকতের রিসর্ট বালুচর, থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে, গ্রাম্য পরিবেশ। পাতিবুনিয়ার জঙ্গলে রয়েছে বুনো শুকর হরিণ। দীঘা বকখালি মৌসুমি নয়, এবার আসুন পাতিবুনিয়ার রিসর্ট বালুচরে।